পরবর্তীকালে জমিদারি প্রথার উদ্ভব হলে জমিদাররা এখানে পূজা অর্চনা শুরু করেন। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সাতক্ষীরা, নানা সংস্কৃতি ও ইতিহাসের সাক্ষী এই অঞ্চল। আর এখানেই দাঁড়িয়ে আছে প্রায় দুই শতাব্দীর প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন শ্রী শ্রী পঞ্চমন্দির।
এটা শিব মন্দির, আর এটা হলো অন্নপূর্ণা মন্দির, সবচেয়ে বড় মন্দির আমাদের এই চত্বরের। এবং আমাদের যেটা হচ্ছে এটা কালভৈরব মন্দির, এটা হচ্ছে কালভৈরব মন্দির। আর এই যেটা দেখছেন ডান পাশে, এটা হলো কালী মন্দির। সাতক্ষীরা সহ দেশের অনেক ভক্তগণ এখানে পরিদর্শনে আসেন। ইতিমধ্যে এটা দক্ষিণবঙ্গের তীর্থভূমিতে রূপ লাভ করেছে।
বারোশো এক বঙ্গাব্দে নবদ্বীপের মহারাজ শ্রীকৃষ্ণের রাজত্বকালে প্রতিষ্ঠিত হয় এই মন্দিরসমূহ। চিরস্থায়ী বন্দোবস্তের সময় মহারাজ তার ক্রয়কৃত সম্পত্তি তত্ত্বাবধানের জন্য কলকাতা থেকে আনেন সাতঘর কুলীন ব্রাহ্মণ পরিবার। এই সাতঘর কুলীন ব্রাহ্মণদের বসতির নামকরণ হয় সাতঘরিয়া। সময়ের পরিক্রমায় সেই সাতঘরিয়া থেকেই আজকের সাতক্ষীরা। এই সময় গড়ে ওঠে এই পঞ্চমন্দির। প্রতিটি মন্দির ছিল আধ্যাত্মিক সাধনা, পূজা অর্চনা এবং স্থানীয় সংস্কৃতির এক মহামূল্যবান কেন্দ্র। পরবর্তীকালে জমিদারি প্রথার উদ্ভব হলে জমিদাররা এখানে পূজা অর্চনা শুরু করেন। মন্দিরগুলো হয়ে ওঠে ধর্মীয় আচার, উৎসব ও সামাজিক অনুষ্ঠানের প্রাণকেন্দ্র। ইতিহাসের গৌরব আর স্মৃতিগুলো এখনও লালন করে চলেছেন স্থানীয়রা। স্থাপত্যের নিখুঁত কারুকাজ ও অতীতের স্মৃতি যেন বারবার মনে করিয়ে দেয়, এটি কেবল একটি মন্দির নয়, বরং আমাদের ঐতিহ্যের সাক্ষ্য। শ্রী শ্রী পঞ্চমন্দির আজও দাঁড়িয়ে আছে সাতক্ষীরার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সাক্ষী হয়ে। প্রাচীন এই স্থাপত্য শুধু অতীতের গল্প শোনায় না, আমাদের মনে করিয়ে দেয় ঐতিহ্য রক্ষায় আমাদের কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা উচিত।